পর্তুগাল সরকার কি আবারও সহজ শর্তে অভিবাসনের দরজা খুলতে যাচ্ছে? রাষ্ট্রপতির এক বক্তব্যকে ঘিরে প্রচুর আলোচনা, তার সাথে সাথে যুক্ত হয়েছে অর্থনীতি এবং আঞ্চলিক বিষয়ক মন্ত্রী ক্যাস্ট্রো আলমেইদার বক্তব্য এবং আজ প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। আসলে কি পর্তুগাল তাদের দরজা খুলতে যাচ্ছে অভিবাসীদের জন্য? যাই হোক, সেই প্রাকৃতিক দুর্যোগের রিকভারি প্রোগ্রামকে ঘিরে অর্থাৎ অতিরিক্ত কর্মী বাহিনীর জন্যই এই বিষয়টি আলোচনা এসেছে। আমরা চেষ্টা করবো এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য আপনাদের সামনে। অপরদিকে আপনারা ইতিমধ্যে মোবাইলে মেসেজ পেয়েছেন, বিশেষ করে কুইমরা, কাস্টেলো ব্রাঙ্কো, লেরিয়া, সান্তারাই, লিসবোয়া, বেজা, সেতুবাল এই অঞ্চলগুলোতে বা এই জেলাগুলোতে নদীগুলো প্রায় তাদের বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে এবং সেই এলাকাতে বন্যার একটি অ্যালার্ট জারি করা হয়েছে। বিশেষ করে সেই লিসবনের অদূরেই সেতুবালের আলকাসের দো সল অঞ্চলটি অবস্থা মারাত্মক খারাপ। যাই হোক, এ নিয়ে আরো আমরা বিস্তারিত শুনবো আমাদের সতর্কতার জন্য। তাছাড়া আগামী রবিবার দিন আবারও নতুন ঝড় এগিয়ে আসছে মার্তা। বলা যায় এই পর্তুগালে প্রাকৃতিক দুর্যোগের একটি কঠিন পরিস্থিতি বা কঠিন সময় পার করছে। সুতরাং আজ 5ই ফেব্রুয়ারি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পর্তুগাল টুডেতে। শুরুতেই পর্তুগাল টুডে যে বিষয়গুলো আমরা বলি যে পর্তুগাল টুডে কিন্তু আমাদের জীবনটাকে সহজ করার জন্যই আমি আপনাদের সামনে নিয়ে আসি। সুতরাং চেষ্টা করবেন, উৎসাহ প্রদান করবেন, আপনারা দেখবেন এবং শেয়ার করবেন, তাহলে হয়তো আমি উত্তরোত্তর আপনাদের সামনে আরো বিষয়গুলো নিয়ে আসতে পারবো। যাই হোক, প্রথমে যে বিষয়টা আমরা আলোচনা করছিলাম যে পর্তুগালে কি অভিবাসনের দরজা খুলতে যাচ্ছে। রাষ্ট্রপতি দুর্যোগ প্রবণ এলাকাগুলো ভিজিট করার কালে তিনি বলেছেন যে এখানে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ত এলাকা পুনর্বাসনের জন্য বা সেটি রিকভারি করার জন্য ফালতা দে মাও দে অবরা, ফালতা মাও অবরা হচ্ছে যে শ্রম প্রয়োজন। এখানে যেই টেকনিশিয়ান রয়েছে বা যে কাজের লোক রয়েছে সেটা অপ্রতুল এবং এটি পূরণের জন্য অভিবাসী প্রয়োজন। এই বিষয়টিকে সামনে গিয়ে নানান জন নানানভাবে ব্যাখ্যা করছেন এবং এর সাথে সাথে কিন্তু একটি জাতীয় দৈনিকে সাক্ষাৎকার দিয়েছিলেন পর্তুগালের অর্থনীতি এবং হচ্ছে আঞ্চলিক সমন্বয় মন্ত্রী ক্যাস্ট্রো আলমেদা। তিনিও কিন্তু বলেছেন যে পর্তুগালের এই রিকভারি প্রোগ্রামের জন্য অভিবাসী প্রয়োজন, তবে এটি অভিবাসীদের কাজ, থাকার জায়গা এই সবকিছু নিশ্চিত করা সাপেক্ষে। আজ জাতির উদ্দেশ্যে ভাষণকালে প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো কিন্তু বলেছিলেন যে তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই যে বর্তমানে এই সিচুয়েশনের জন্য কি আসলেই কর্মী প্রয়োজন কিনা, তখন তিনি বলেছেন সেটা অথরিটি নির্ধারণ করবেন যে আমাদের অভিবাসী প্রয়োজন কিনা। ইদানিংকালে আমরা জানি অভিবাসন একটা মানে খুব সবাই এই সুযোগটা নেয়। সাধারণত এই পর্তুগাল যদি একটা টাইমলাইনে থাকে অনেকেরই সুবিধা হয়। তো সুতরাং এই টাইমলাইন থাকার কারণেই এই অভিবাসন দিয়ে আপনার হিউম্যান ট্রাফিকিংও কিন্তু যুক্ত হয়, এই অভিবাসন নিয়ে নানান ব্যবসাও কিন্তু রয়েছে। তো সরকারের কোনো দিক থেকে কিন্তু এখনো কোনো গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি যে এই কাজে অভিবাসীদের প্রয়োজন হবে। আপনারা জানেন বর্তমান সরকার কিন্তু একটি শক্ত অবস্থানে রয়েছে এবং তারা চায় যে কোয়ালিফাইড পার্সন। এবং এই অঞ্চলে যে পরিস্থিতি রয়েছে, যেমন আমিও আপনাদেরকে অনেকের কাছে আহ্বান করেছিলাম যে মিস্ত্রি প্রয়োজন, এই জায়গায় ভলান্টিয়ার হিসেবে মিস্ত্রি প্রয়োজন বা কাজ করার জন্য মিস্ত্রি প্রয়োজন, যারা এ ধরনের কাজ জানে, বাড়ি নির্মাণের ক্ষেত্রে যাদের অভিজ্ঞতা রয়েছে। সুতরাং সে তেমন কোনো রেসপন্স কিন্তু আমরা অনেকের কাছ থেকে পাইনি। সুতরাং পর্তুগালে বর্তমানে দরকার কোয়ালিফাইড পার্সন, যারা কোয়ালিফিকেশন রয়েছে, তারা যে কোনো কাজে দক্ষ, তাদের প্রয়োজন। তো এমনটা নয় যে আবারও সেই সেফেন্টি চালু করে দিবে, সেভেন্টি চালু করে দিয়ে আপনাকে আবার প্রবেশ করাবে। এবং সেটা হচ্ছে যে কথাগুলো বলতে চাই না, যে আমাদের যে বিষয়টাই রয়েছে যে এখন যে ওয়ার্ক পারমিট ভিসা শত শতভাবে আসছে, এই বিষয়টি কিন্তু একটা ঝুঁকির মধ্যে পড়বে। যাই হোক, এ বিষয়ে তো অন্যদিন আমরা আলাপ করবো। তবে এমনটা নয় যে পর্তুগালে অভিবাসনের দরজা খুলে গেছে। আজকে সেই প্রশ্নের চাপে সারাদিন পার করতে হয়েছে যে পর্তুগাল কি আবার তাদের রাস্তা খুলে দিচ্ছে, যে পর্তুগাল আবারও চলে আসবে, মানুষজন চলে আসবে। তো যাই হোক, যাই দেখবেন ট্যাগলাইন যা দেখবেন, হয়তো আমার ভিডিও ট্যাগলাইন এরকম কিছু থাকতে পারে, ভিডিও ট্যাগলাইনে যা দেখবেন সেটা দেখি অস্থির আর কোনো কিছু নেই। এমনটা অবশ্য নিশ্চিত হওয়া যায়নি, তবে সেখানে লোকের প্রয়োজন এবং হয়তো পর্তুগাল সরকার এমন কিছু বিষয় সিগ্রিগেট করবে। তবে এটা যদি তারা লোক নিয়ে আসে, ওটা নিশ্চিত হয়তো ভারত উপমহাদেশ থেকে নয়, তারা চেষ্টা করবে যে পর্তুগিজ ভাষাভাষী যে দেশগুলো রয়েছে সেখান থেকে তারা কোনো একটা প্রসেসে লোক নিয়ে আসার জন্য বা এখানে যারা রয়েছে তাদেরকে রিঅ্যালোকেট করার জন্য তারা চেষ্টা করবে। তো যাই হোক, এ নিয়ে মানে বেশি মাতামাতি করার দরকার নেই, কেননা সুযোগ সন্ধানীরা হয়তো এই বিষয়গুলোই তারা কাজে লাগাতে চায়, কেন তাদের ব্যবসা ভারী করতে চায়। যদি পর্তুগালের দ্বারা দরজা খুলে গেছে এই কথা বললেই তো দেখা যাচ্ছে অনেকের ব্যবসা চাঙ্গা হয়ে যায়। যাই হোক, সে বিষয়ে আমরা কথা বলবো না। এদিকে খুব মারা খারাপ পরিস্থিতি, বন্যা পরিস্থিতি একটা নাজুক অবস্থায় রয়েছে বলা যায়। পর্তুগালে প্রায় 6টি জেলা এবং 85টি পৌরসভায় কিন্তু বন্যা সতর্কতা জারি করা হয়েছে। যেটা বলছিলাম যে অদূরে লিসবনের অদূরে যে আলকাসের দে সল, সেখানে প্রায় একতলা অনেক অনেক অঞ্চলে প্রায় আলকাসের দে সোলের প্রায় 3 ভাগের 2 ভাগই বলা প্রথম তলা পর্যন্ত পানির নিচে চলে গেছে, রাস্তার সিগন্যাল পর্যন্ত পানির নিচে চলে গেছে বলা যায়, তেমন 10 থেকে 12 ফিট পানির নিচে চলে গেছে। তো সেখান থেকে উদ্ধার করে সারাদিনই বিভিন্ন অঞ্চল থেকে লোকজনকে উদ্ধার করেছেন। যদি আমি নদীগুলোর নাম বলি, সাধারণত পর্তুগালে যে বড় নদী, এই জেলাগুলোতে যে বড় নদীগুলো রয়েছে, Vouga, Rio Vouga, Rio Vouga, Rio Agueda, Rio Tejo, Rio Mondego, Rio Sado, তারপর রিও সোরাইয়া, এই নদীগুলো এবং তার শাখা প্রশাখার নদীগুলোতে বিপদসীমার অনেক উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে। আলকাসের সল, যেখানে সেতুবালে যারা বসবাস করছেন, সেতুবাল জেলা আলকাসের সল, তারা বলছিলেন তারা এমন অনেকদিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ তারা বসবাস করছেন। 1997 সালে একটা বড় বন্যা হয়েছিল পর্তুগালে, তখনও তারা সেটা এরকম পরিস্থিতি দেখেননি। শুধু আলকাসের সল নয়, কুইমরা, লেরিয়া, কাস্তেলো ব্রাঙ্কো, কুইমরা তো পুরো শহরের অনেক অংশ পানিতে ডুবে গেছে। নিচু যে অঞ্চলগুলো রয়েছে সেখানে পরিস্থিতি কিন্তু খুবই খারাপ অবস্থায় রয়েছে। আমরা মেসেজ পেয়েছি যে যারা রিও তেজুর পাশাপাশি রয়েছে, যারা এই Lisbon অঞ্চলে আছেন, তারা মেসেজ পেয়েছেন যে রিও তেজুর যে নদীর ধারে যে অঞ্চল, নিচু অঞ্চল রয়েছে, সেখানে তারা সতর্কতা জারি করেছে। আপনাদের যদি কোনো মালামাল থাকে আপনারা সেখান থেকে সরিয়ে ফেলবেন, যা বন্যায় ক্ষতিগ্রস্ত হতে পারে। এমনকি রাস্তার পাশ দিয়েও গাড়ি চালাতে নিষেধ করা হয়েছে। তাছাড়া এই বন্যার প্রভাবে মানে ভিলাফ্রাঙ্কা সিরাতেও কিন্তু প্রায় গাড়ি এবং ট্রেন চলাচলে জটিলতা সৃষ্টি হচ্ছে। অনেক হাইওয়ে উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, অনেক রাস্তা দিয়ে পানি প্রবাহিত, বিশেষ করে দক্ষিণে কেন্দ্র থেকে বলা যায় সেই কুইমরা থেকে দক্ষিণে আপনারা যারা বা কাস্টেলো ব্রাঙ্কো থেকে দক্ষিণ দিকে আপনারা যারা গাড়ি দিয়ে ভ্রমণের বিষয় রয়েছে অবশ্যই অবশ্যই সতর্কতা পালন করবেন এবং আগে নিশ্চিত হয়ে নেবেন যে আপনার ডেস্টিনেশনে আপনি যেতে পারবেন কিনা, সেই রাস্তা বন্ধ কিনা। যদি আপনি সেভাবে না যান তাহলে কিন্তু আটকা পড়ে যাবেন। এবং এমনকি অথরিটিকে বলা হয়েছে যে যেখান দিয়ে পানি প্রবাহিত হয় সেখান দিয়ে গাড়ি না চালানোর জন্য আপনার বলা হয়েছে। এমনকি অনেক সময় দেখা যায় যে হাইওয়েতে অনেক টানেল থাকে, তো সেক্ষেত্রে টানেলও প্রবেশ করা যাবে না, কেননা হঠাৎ করে স্রোত এমনভাবে বাড়তে পারে যা পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তো সুতরাং এর বাইরে কিন্তু বিভিন্ন জায়গায় আরুতাতে বিনুতে ভূমিধসের কথা বলা হয়েছে, এমনকি কোস্টা কাপারিকাতেও কিন্তু অনেক ভূমিধসের ঘটনা ঘটেছে, এমনকি কয়েকটি বাড়ি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তো এই দৃষ্টিকোণ থেকে আপনারা যারা এই উপকূলীয় অঞ্চলে রয়েছেন নিজেদেরকে একটু সাবধানতা অবলম্বন করবেন, সবসময় যে অথরিটির সাথে খেয়াল রাখবেন, অনলাইনে বা মেসেজে বা নিউজের দিকে খেয়াল করবেন যে আপনার শুধু কোনো অ্যালার্ট আছে কিনা এবং আপনার নিকটবর্তী অঞ্চলের পরিস্থিতি কি, সেভাবে আপনারা জীবনযাপন নেবেন। তবে আগামী 2-3 দিন পরিস্থিতি আরও খারাপ, যেটা বলছিলাম যে সেই মার্তা এগিয়ে আসছে আবার আগামী রোববার দিন 60 কিলোমিটার বেগে, বিশেষ করে আলেন্তেজো এভোরা যে অঞ্চলটি রয়েছে দক্ষিণে আলগার্ভ অঞ্চলে এই মার্তা আঘাত হানতে যাচ্ছে আগামী রবিবার এবং 24 ঘন্টায়, রবিবার 24 ঘন্টা প্রায় 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। অনেক বেশি বৃষ্টি বলা যায়, সেখানে বন্যা দেখা দিবে এটা নিশ্চিত। তার সাথে সাথে সেই অঞ্চলগুলোতে 60 কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। সুতরাং আপনারা এই বিষয়ে কিছুটা সতর্কতা নেবেন। এমনকি আবারও বলছি, আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে আমরা সহযোগিতা এগিয়ে আসতে চাই পর্তুগালের যেখানে বা লেরিয়াতে বা যেখানেই এখন যে আবার নতুন করে বন্যা হয়েছে, আরো সহযোগিতা প্রয়োজন। সহযোগিতা সরকারের পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন সহযোগিতা করা হয়েছে, কিন্তু তারপরও এই মোট কথা অপ্রতুল। আসলে সরকার যে সহযোগিতা করেছে যে একটা পরিবারের জন্য তারা 1000 ইউরো সহযোগিতা ঘোষণা করেছে, আগামী সোমবার থেকে তারা সেই সহযোগিতার জন্য অ্যাপ্লাই করতে, আবেদন করতে পারবে। তো সেই সহযোগিতা পেতে পেতে মানুষের কিন্তু এখনই প্রয়োজন। তো সবাই চেষ্টা করছে, আমরাও কিন্তু ইতিমধ্যে প্রথম ধাপে সহযোগিতা দিয়েছি। যদি আপনারা মনে করেন যুক্ত হবেন তাহলে আমি আবারও সেই ফর্মটা দিয়ে দিব, একটা গুগল ফর্ম আমরা তৈরি করেছি, সেখানে আপনার তথ্য জানাতে পারেন, তাহলে আপনার কাছ থেকে সহযোগিতা কালেক্ট করে আমরা দেওয়ার চেষ্টা করবো। বা আপনারা যদি সাথে যেতে চান সেক্ষেত্রে আপনারা সাথেও যেতে পারবেন। আপনাদের সাথে যখন যোগাযোগ করা হবে তখন আপনারা এই বিষয়ে বিস্তারিত জানাবেন। তবে বাড়ি ঘর নির্মাণের জন্য, কারণ অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, যদি আপনারা যখন টেকনিশিয়ান থাকেন, কোনো মিস্ত্রি থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আমাদেরকে সেখানে নিয়ে যাব বা আপনাদের সেখানে আপনারা ব্যবস্থা করে দেবো, যাতে তাহলে আপনারা সেখানকার যে পরিস্থিতি আছে সেখানে লোকদের সহযোগিতা করার জন্য কাজে এগিয়ে আসতে পারবেন। তো এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আপনারা নিরাপদে থাকবেন, আগামীকাল আবার থেকে সবল থাকবেন। ধন্যবাদ সবাইকে।